নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা আর সৃজিতা দিনলিপিতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন কথা হচ্ছে, তোমরা তো জানো আমি কতটা ল্যাদখোর। তো ল্যাদ খেতে খেতে কালকের ভিডিওর ইন্ট্রোটাই শ্যুট করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন শ্যুট করে নিলাম। তো চলো ভিডিওটা দেখে নাও।
তো সকাল সকাল বাড়িতে গেস্ট এসেছিলো, ওই জন্যই হয়েছিল লুচি, বেগুন ভাজা, আলু কষা আর মিষ্টি। তো ওটা খেয়েই সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে গেছিলাম যাওয়ার জন্য। একটা দাদার গায়ে হলুদের অনুষ্ঠান ছিল, তো ওখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। তো এই যেটা হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলটা সামনে থেকে সুন্দর লাগছে, আর লাইট জ্বললে আরও ভালো লাগবে। তো রিসেপশানের দিন তোমাদেরকে রাত্রেবেলা দেখাবো লাইট জ্বালালে কেমন লাগে। তো যেহেতু সকালবেলা তাই আর বেশি প্যান্ডেলের ভিডিওটা করিনি, এইটুকুই করেছি। আর এদিকে এই যে ব্যান্ড পার্টি এসছিলো, ঢাকঢোল পিটিয়ে পিটিয়ে বাজনা বাজিয়ে বাজিয়ে। তো যাই হোক, এবারে ভেতরে যাই। আর আমরা যখন গেছিলাম তখন তো অনেক দেরি হয়ে গেছিলো, তাই গায়ে হলুদের তত্ত্ব টত্ত্ব নিয়ে সব চলেই গেছিলো, শুধু দাদাকে আশীর্বাদ করা হচ্ছিলো। তো এখানে এই যে জেঠিমা মাথায় ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে প্রথমে, আর এদিকে আমার মাও রেডি হয়ে গেছে পুরো আশীর্বাদ করার জন্য। এদিকে আশীর্বাদও চলছে আর ওদিকে ফটোশ্যুটও চলছে, তাই বেশি বেশি সময় লেগে যাচ্ছে। তো যাই হোক, এদের জেঠিমা মাথায় হাত দিয়ে একটু ফটো ফটো তুলে নিল, ব্যাস। তারপরে আশীর্বাদ করার পর দাদা জেঠিমাকে প্রণাম করে নিল। তারপরে এই যে এটা হচ্ছে আমাদের দাদু, ফটোগ্রাফার দাদু। তো দাদু এসে শিখিয়ে দিল কেমন করে পোজ দিতে হবে ফটো তোলার জন্য। তো যাই হোক, এই যে মা, জেঠিমা, দাদা পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ফটো তুলবে বলে। তো ফটো ফটো তোলা হোক। তারপর জেঠিমার তো আশীর্বাদ করা শেষ হয়েই গেছিলো আগে। তো এবার মা একটু দাদাকে আশীর্বাদ করে খাইয়ে দিচ্ছে। তারপর দাদা মাকে প্রণাম করে নিল। তারপর বসে অনেকক্ষণ গল্প টল্প করার পর চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। এই যে ভাত, ডাল, আলু ভাজা, তারপর ছিল ঝিঙে আলু পোস্ত, তারপর ছিল চিকেন, তারপর চাটনি, তারপর দিয়েছিল পাঁপড় আর দই, আর মিষ্টিও দিয়েছিল, যেটা আমি স্কিপ করে গেছিলাম।
বিয়ে বাড়ি থেকে আসার পর ঘুমিয়ে টুমিয়ে উঠে সন্ধ্যাবেলা বসছিলাম অনেকক্ষণ। তো বাবা বলল যে খিদে পেয়েছে, তাই ডাকলো। তো চলো গিয়ে বাবাকে তরকারি টরকারিগুলো গরম করে দিই, আর দাদার বরযাত্রী যাবে ওটা দেখাবো তোমাদেরকে, চলো।
তো ওরা তো চলেই গেল। তো এবারে আমিও যাই আর তোমাদেরকে দেখাই আমার ডিনারের মেনুটা, যে ভাত আর আলু সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল।
তো আজকের ভিডিওটা এইটুকুই। জানি ভিডিওটা একটু ছোটো হয়ে গেল, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ আমি সারাদিন প্রচণ্ড পরিমাণে ল্যাদ খেয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকু। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর তোমরা যারা আমার ফেসবুক থেকে আমাকে দেখছো তারা প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও আর পেজটাকে ফলো করে দিও। Thanks for watching.